উইকিপিডিয়া বলছে জন্ম তারিখ পহেলা জুলাই উনিশশো বাহাত্তর, তার মানে বয়স তেতাল্লিশ পেরিয়ে পড়েছে চুয়াল্লিশে। জয়া আহসান কিন্তু তার এই বয়সের কথা স্বীকার করছেন না, অবাকই হচ্ছেন। কে যে নিজের দায়িত্বে আমার বয়স সম্পর্কে এসব আজে বাজে কথা লিখল তা শুনে আমি অবাক হলাম। আবার আসল বয়সটাও বলছেন না। সাল সঠিক না হলেও তার মতে জন্ম তারিখটা কিন্তু এদিক ওদিক হয়নি। আর পহেলা জুলাই তার জন্মদিন। জয়া বলছেন, তেতাল্লিশ বা তিরাশি হোক না কেন, আমি বিশ্বাস করি অভিনেত্রীর কোনো বয়স নেই। দিন যত যাচ্ছে অভিনেত্রী হিসেবে জয়া আহসান তত সাফল্যের চূড়ায় চলে যাচ্ছেন। দেশের গণ্ডি ছাড়িয়েছেন অনেক আগেই। কলকাতায়ও তার সাফল্য কম নেই। একের পর এক নাম করা সব পরিচালকের ছবিতে চুক্তিবদ্ধ হচ্ছেন জয়া আহসান। তেতাল্লিশ বা তিরাশি বয়স যাই হোক না কেন, জয়ার গ্ল্যামার নিয়ে কিন্তু মানুষের বিশ্বাস শেষ নেই। কি করে ধরে রাখছেন এ রূপ? জয়া বললেন, আমি ষোলো আনা বাঙালি, মাছে ভাতে থাকি, কোনো ডায়েট ফলো করি না, মাঝে মধ্যে ওয়ার্কআউট করি, একবেলা খুব ভালো করে খাই, ব্রেকফাস্টটা বেশি পরিমাণে খাই। আর কলকাতায় নতুন করে মাটনের প্রেমে পড়েছি আমি। আসলে শুটিংয়ে কলিগদের বাড়ি থেকে খাবার আসতো, সেই থেকে মাটন খাওয়ায় নেশা চেপেছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।